নমস্কার বন্ধুগণ, ভিডিওর নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। রথযাত্রার বারোতম দিনে তথা দ্বাদশ দিবসে অর্থাৎ উল্টো রথের পরের দ্বাদশীতে পুরীতে এক অদ্ভুত রীতি পালন করা হয়, যেখানে রথে আসীন প্রভু জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবীকে এক বিশেষ নিয়মে পানীয় প্রদান করা হয়। এই প্রথার নাম অধরপানা। আজ বলবো সেই কথা। রোমহর্ষক এই রীতির কথা শুনলে সত্যিই আশ্চর্য হতে হয়। এই রীতিটি অদ্ভুত এই কারণেই, কারণ ঈশ্বরকে এই ভোগ দ্রব্য নিবেদিত করা হলেও তারপর প্রসাদ হিসেবে এটি জনসাধারণকে বা ভক্তদের দেওয়া হয় না। এক বিশেষ কাজে এই প্রসাদ উৎসর্গ করা হয়। বন্ধুরা, এর পিছনের কারণ অর্থাৎ এই অদ্ভুত নিয়মটি জানার জন্যে আপনাদের অনুরোধ করব পুরো ভিডিওটি দেখার, সঙ্গে থাকুন। জগন্নাথের অধরপনা। শ্রীমন্দিরের রত্ন সিংহাসনের যাত্রার আগে স্বর্ণবেশের পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথির সন্ধ্যায় রথে উপবিষ্ট জগন্নাথ, বলভদ্র ও দেবী সুভদ্রাকে দুগ্ধ দ্বারা প্রস্তুত বিশেষ ধরনের পানীয় নিবেদন করা হয়। একেই বলে অধরপনা। অধর কথার অর্থ ঠোঁট এবং পনা অর্থে শরবত জাতীয় পানীয়। এই অধরপনা হল দুধ, চিনি, ছানা, কলা, কর্পূর, বাদামচূর্ণ, গোলমরিচ ও জল মিশ্রিত একটি মিষ্টি সুগন্ধযুক্ত পানীয়। তুলসী মঞ্জরি সংযুক্ত করে লম্বা বিশাল গেলাসের আকৃতির মাটির পাত্রে রথে বিগ্রহগুলির সম্মুখে এই ভোগ দেওয়া হয়। জগন্নাথদেব নৃসিংহদেব স্বরূপ আর নৃসিংহদেবের পনাভোগ প্রিয় দ্রব্য। রথে বিগ্রহগুলির সম্মুখে বিগ্রহগুলির অধরদেশের সম উচ্চতা বিশিষ্ট তিনটি করে বৃহৎ মৃৎপাত্র বা তুম্বি সাজিয়ে ওই পানীয় দেবতাদের নিবেদন করা হয়। মৃৎপাত্র বা তুম্বিগুলি এতটাই বৃহৎ হয় যে সেগুলি রথে বিগ্রহগুলির সম্মুখে ঠোঁট পর্যন্ত ঠেকে থাকে। পানীয় উৎসর্গের শেষে কিছুক্ষণের জন্য একটি শ্বেত বস্ত্র দিয়ে রথে বিগ্রহগুলির অধর থেকে পাত্রগুলির মুখ পর্যন্ত ঢেকে রাখা হয়। বড় বড় মাটির পাত্র বা তুম্বিতে সুস্বাদু খাদ্য প্রভুর অধর পূর্ণ করে সেই পনা সেবা করেন বলেই একে অধরপনা বলা হয়।
প্রতি রথে পৃথক পৃথকভাবে প্রস্তুত করে পানীয় তিনটি করে মোট নয়টি মাটির পাত্রের মধ্যে ভরা হয় এবং সন্ধ্যা ধূপে ষোড়শোপচারে পূজার পর জগন্নাথ, বলভদ্র ও দেবী সুভদ্রাকে নিজ নিজ রথোপরি ভোগ নিবেদন করা হয়। ভক্ত পরিবেষ্টিত অবস্থায় পূজা ও ভোগ সম্পন্ন হলে সেবায়তরা রথের উপরেই মাটির পাত্র ভেঙে ফেলেন এবং মৃৎপাত্রস্থ পানীয় রথের মেঝের ওপর গড়িয়ে রথের নিচে ঝরে পড়তে থাকে। মহাপ্রভু এই পণা গ্রহণ করলে সেই প্রসাদী পণা সহ মাটির পাত্র বা তুম্বিগুলি রথের ওপরেই মহাপ্রভুর চন্দ্র সূর্য নেত্রের সামনে সজোরে আছড়ে ভেঙে ফেলা হয়, যাতে যে সমস্ত অতৃপ্ত আত্মা সকল শ্রীমন্দিরে প্রবেশ করতে পারে না ও কর্মফলের জন্য সংসারের মায়া ত্যাগ করে মুক্তিলাভ করতে পারে না, তাদেরই মুক্তিহেতু ভাবগ্রাহী জনার্দন মন্দিরের বাইরে এসে রথের ওপর তাদের এই পণা প্রসাদ গ্রহণের সুযোগ করে দেন। সকল অতৃপ্ত আত্মাগণ প্রভুর এই অধরপণার প্রসাদ গ্রহণ করে সংসারের মায়াজাল ছিন্ন করে চিরমুক্তি পেয়ে দিব্যলোকে গমন করে। তাদের আর পুনর্জন্মের কষ্ট পেতে হয় না। বিশ্বাস করা হয় যে দেবগণ, অপদেবতা, ভূতযোনি, প্রেতযোনি, কীট পতঙ্গ, সরীসৃপ এরা ভূমিতে পতিত ভগবান পুরুষোত্তমের এই অধরপণা ভোগ প্রাপ্ত হন। রথের এই মাটির পাত্রগুলি ভেঙে ফেলার পর ভগবানের অধর ও চরণপৃষ্ঠ এই পানীয় গ্রহণ করে অপদেবতারা তৃপ্ত হয়। এটি কথিত যে বিভিন্ন প্রেতাত্মা, অশরীরী, কীটপতঙ্গ, সরীসৃপ, রোগের অধিষ্ঠাত্রী উপদেবতারা যারা চরাচরে বিঘ্ন সৃষ্টিকারী, রথোৎসবের সময় দেবতাদের অনুসরণ করে। ত্রিলোক ভগবানের কৃপালাভের পর অধরপণা নামক এই বিশেষ ভোগ তাদেরই শান্ত করার জন্য উৎসর্গীকৃত হয়। রথের মূল দেবতারা অর্থাৎ প্রভু জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা ওই বিশেষ পানা গ্রহণ করার পর রথের পার্শ্ব দেবদেবীগণও পান। শ্রী সুভদ্রা দেবীর রথে চামুণ্ডা, উগ্রতারা, জয়দুর্গা, বিমলা, শ্যামাকালী, ভুবনেশ্বরী এরাও সেই প্রসাদ গ্রহণ করেন।
এই পানীয় সেবায়ত বা ভক্তদের জন্য কদাপি গ্রহণীয় নয়। তবুও রোগমুক্ত সুস্থ শরীর লাভের জন্য সেবক ও ভক্তগণ প্রভুর এই প্রসাদের দৃশ্য দেখার আশায় রথের চারপাশে দাঁড়িয়ে থাকেন। রথের ওপরে পণাসহ মাটির পাত্র বা তুম্বিগুলি ভেঙে ফেলার সময় সমবেত দর্শনার্থী ভক্তবৃন্দের সমবেত জয়গান অর্থাৎ ঊর্ধ্ববায়ু হয়ে সকলে মাতোয়ারা হয়ে পড়েন শ্রী জগন্নাথের জয়োল্লাসে। এইভাবে পরিসমাপ্তি ঘটে অধরপনা অনুষ্ঠানটির। পরিশেষে বলি, এখানে প্রদত্ত তথ্যগুলি বিভিন্ন পত্র পত্রিকা থেকে সংগৃহীত, তাই যে কোনো রকম ভুল ত্রুটি মার্জনীয়। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের কাছে আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। জয় জগন্নাথ।